কোটা সংস্কারের যে বিষয়টি, মানে এটির সঙ্গে আপনি ছাত্রদের সঙ্গে একমত কিনা বা এটি কিভাবে সংস্কার করা যায় বলে আপনি মনে করেন?
মুক্তিযুদ্ধ থেকে যারা এসছে তাদেরকে সম্মান জানানোর জন্য তাদেরকে কোটা সিস্টেমের একটা সিস্টেমের মধ্যে আনা, এটা ওয়াজ ফরজ, ফরজে আইন।
আচ্ছা,
আর তার সন্তানদের জন্য যেটা দেয় সেটাও ঠিক আছে, একটা মুক্তিযুদ্ধ করেছে দেশের জন্য, যারা লড়াই করেছে। শুধু এই ব্যাপারে কিন্তু বলছি, মুক্তিযুদ্ধের জন্য যে আপনারা কি, ওনারা কি বড় বড় অন্য অন্য জায়গায় কি কি করছেন সেটা কিন্তু ভিন্ন প্রশ্ন।
জি।
তো সেইখানে মুক্তিযোদ্ধাদের সন্তান পর্যন্ত যারা আছে তারা কোটা সিস্টেমে যেটা করেছিল that was very good. কিন্তু একটা দেশের আজকে বান্ন তেপ্পান্ন বছর বয়স হয়ে গেছে স্বাধীন হয়েছি, তো সেই সময় যদি একটা ছেলের বয়স থাকে বারো বছর বা চোদ্দ বছর, ধরে নিলাম বারো বছরে সে একটা রাইফেল তুলতে পারে, which is not possible. কারণ এখন যে রাইফেল ব্যবহার করা হয় তখন যুদ্ধকালীন সময় সেই রাইফেল কিন্তু বাংলাদেশ বা দিদেন ইস্ট পাকিস্তানে ছিল না, তখন ছিল থ্রি not three rifle. এখন থ্রি not three rifle একটা বারো বছরের ছেলে জাগিয়ে তুলতে পারবে না। এখন তারপরও যদি তাকে মুক্তিযোদ্ধা বলা হয়, ঠিক আছে, আমি ওই বিতর্কেও যেতে চাই না। আমার কথা হচ্ছে যে বারো বছরও যদি ধরা হয় তার বয়স, তাহলে আজকে তেপ্পান্ন আর বারো কত হয়? সিক্সটি ফাইভ। বাষট্টি বছরের বয়সের লোকটা তো স্কুল কলেজে ভর্তি হওয়ার জন্য বা চাকরি, সরকারি চাকরি করার জন্য বাষট্টি বছর।